এসআইআর এর শুনানির নোটিশ পেয়েছিলেন পরিযায়ী দম্পতি। উত্তরপ্রদেশ থেকে স্ত্রী ফিরে এসেছিলেন দুদিন আগে। যুবকের নিথর দেহ ফিরল বাড়িতে। পরিবারের অভিযোগ, যুবককে খুন করা হয়েছে। বিজেপি শাসিত রাজ্যে কাজে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হল সিঙ্গুরের এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম শেখ শহীদুল্লাহ, বয়স 35। আজ সকালে সিঙ্গুরের দেওয়ানভেরি গ্রামে মৃতদেহ ফিরতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। তৃনমূল বিধায়ক করবী মান্নার অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে এই ঘটনা অহরহ ঘটছে। বাংলার ছেলে ভিন রাজ্যে কাজে যেতে ভয় পাচ্ছে, অথচ এখানে অন্য রাজ্যের ছেলে ভালোভাবে কাজ করছে। তাকে খুন করা হয়েছে, বিজেপিকে ধিক্কার জানায়। পরিবার সূত্রে জানা গেছে, সিঙ্গুরের দেওয়ানভেরি গ্রামের বছর 35-এর শেখ শহীদুল্লাহ উত্তরপ্রদেশে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেখানে অড়াইয়া থানা এলাকায় ভাড়া ঘরে স্ত্রী ও কন্যাকে নিয়ে থাকতেন। এসআইআর এর নোটিশ আসার পর তার স্ত্রী গত দুদিন আগে গ্রামের বাড়ি ফিরে আসেন। যুবকের শুনানি ছিল 19 তারিখ, কিন্তু গত 14 তারিখে তার ঘর থেকে মৃত অবস্থায় সেখানকার পুলিশ উদ্ধার করে। ঘটনার পর সেখানে তার ময়নাতদন্ত হয়েছে। আজ সকালে তার মৃতদেহ এসে পৌঁছয় সিঙ্গুরের দেওয়ানভেরি গ্রামে। সঙ্গে উত্তরপ্রদেশের পুলিশও ছিলেন। বাড়িতে গিয়ে পরিবারের সাথে দেখা করেন বিধায়ক করবী মান্না। পাশাপাশি উত্তরপ্রদেশ থেকে আসা পুলিশের সাথেও কথা বলেন তিনি।
বলছি, এই যে এলেন এখানে, কি শুনলেন, বিষয়টা কি আর কি বলবেন?
দেখুন, শেখ শহীদুল্লাহ 30 বছরের মধ্যে তার বয়স, 28-30 বছর। এটি ছেলে, সে উত্তরপ্রদেশে কানপুর জোনের আড়াইয়া নামে একটি জায়গায় সেখানে সে কাজে গেছিল। এটা পরিযায়ী শ্রমিক হিসাবে তার পরিবার নিয়ে। তার স্ত্রীর আগামীকাল অর্থাৎ 17 তারিখ তার হিয়ারিংয়ে এসছে, আর তার এসছে 19 তারিখ হিয়ারিংয়ের চিঠি। স্ত্রীর আগে এসছে বলে, তার কাজ ছিল বলে, কাজ কামাই করবে না বলে স্ত্রীকে সে পাঠিয়ে দিয়েছে আগে। পরশুদিন স্ত্রী এসেছে এখানে, আর পরশুদিনই এই ছেলেটি তার বাসভবনে তাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং মাথায় আঘাতের চিহ্ন, গলায় এবং কাটা চিহ্ন, ছুরি পাশে, যেটা সবাই মানে, এবং পিএম রিপোর্ট হয়েছে মার্ডার হয়েছে, সে সন্দেহ প্রকাশ হচ্ছে মার্ডার হয়েছে। এবং এটা খুব অন্যায় আর খুব দুঃখজনক মর্মান্তিক ঘটনা এটা। তার স্ত্রী এবং তার মা দাবি করছে যে ওখানে বাংলায় কথা বলতো, বাঙালি বলে ওদেরকে একটা আলাদা চোখে দেখতো ইউপির মানুষ। আমরা শুনছি, কাগজে পড়ছি, টিভিতে দেখছি যে বাইরের রাজ্যে যারা পরিযায়ী শ্রমিকরা আমাদের বাংলার ভাইরা দাদারা আছে, তারা ভীত সন্ত্রস্ত, কিন্তু ঘরের পাশেই যে এরকম শহীদুল্লাহ চলে যাবে সেটা আমরা ভাবিনি। এই গোপালনগর গ্রাম পঞ্চায়েতে বাড়ি শহীদুল্লাহ, এই পাড়ায়ড় গ্রামে তার একটি 3 বছরের বাচ্চা, তার স্ত্রীও অনেক কম বয়স, তার মা আছে, তার বাবা আছে। ভীষণ দুঃখজনক, ভীষণ মর্মান্তিক।
বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের যে ঘটনা, কি বলবেন?
এর বিজেপি শাসিত রাজ্যে এই ঘটনা বললাম অহরহ ঘটছে। আমাদের ছেলেরা বাংলার বাইরে কাজ করতে যেতে ভয় পাচ্ছে, অথচ বাংলার বাইরের স্টেটের কত লক্ষ লক্ষ ছেলে আমাদের বাংলায় তারা কাজ করে খাচ্ছে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সুন্দরভাবে সুব্যবস্থায় তাদের রাখা আছে, তাদের এতে কোনো অসুবিধা হচ্ছে না। অথচ আমাদের বাংলার ছেলেরা বাইরে গেলে তারা আতঙ্কে আছে, বাংলায় কথা বললে তারা আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। তার প্রমাণ আজকে আমরা এখানে এসে পেলাম যে আমাদের ঘরের একটি ছেলে শেখ সৈদুল্লাহ অকালে চলে গেল এবং তাকে খুন করা হলো। খুব মর্মান্তিক, খুব দুঃখজনক। বিজেপি সরকারকে ধিক্কার জানাই, মোদিজিকেও ধিক্কার জানাই।
আপনার নাম?
ধিক্কার জানায়, ধিক্কার জানায়।
আমার নাম ডাক্তার করবী মান্না।